এই কংগ্রেস, কি খবর সবার? সবাই জানাই শুভ সকাল। আর হ্যাঁ, আজকে কিন্তু অক্ষয় তৃতীয়া, পাশে গান বাজছে শুনতেই পারছো। আর এই গানের জন্য আগে দুটো ভিডিও এডিট করে পোস্ট করেছি, কপিরাইট খেয়ে গেছে, যার জন্য এই ভিডিওটা মানে এর ভিডিওটা যেটা আজকে পোস্ট হচ্ছে সেটা 7 দিন পর পোস্ট হচ্ছে, এত দিনের গ্যাপ। আমি ওই ভিডিও দুটো আর হাতই দিইনি, কপিরাইট পড়ে গেছে। আমার কপিরাইট ধরে গেলে মানে মাথা গরম হয়ে যায়, ঠিক আছে? তো কি আজকে পান্তা ভাত খেতে হবে। কি গো, মাংস খাচ্ছ তুমি? না না, আজকে পান্তা ভাত খেতে হয়। আর যে অনেক কাজ আছে, এ দেখো, ওই রে ভাই কিচ্ছু নেই। যাই হোক, এখানে ফর্ম ফিল আপ করেছি, স্কুলে যাবো, স্কুলে ফর্মটা জমা দেবো, মানে আজকেই ভর্তি হবো। আর আজকে অনেক কাজ আছে, ব্যাংকে যেতে হবে, ব্যাংকে গিয়ে বই বানাতে হবে, 10,000 টাকাটা তো নিতে হবে। তো কি চলো, সবকিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, বলেছি যখন করবোই। চলো, পান্তা ভাত, পান্তা ভাত, পান্তা ভাত, বড়া, আলু ভাতে। এটা কি?
আলুর দম।
আলুর দম।
বস চেয়ারে। বুঝেছে?
লঙ্কা পড়েছে,
লঙ্কা দিইনি ইয়েতে, আলুর দমে ঝাল।
বড়াতে মনে হয়েছিল।
তাহলে বাবার একটু ব্রিজ পার করে দে, পাঞ্জাব ব্যাংকে যাবে, তাহলে এলাহাবাদ ব্যাংকের সামনে নামাই দেবে, টোটো করে।
আরে তোমরা ভাবছো কোথায় গেলাম? আরে গাড়িকে তো তেল, মানে গাড়িকে তো কিছু খাওয়াতে হবে, শুধু আমরা খেলে চলবে? আজকে অক্ষয় তৃতীয়া, আমরা নয় পান্তা ভাত খেলাম। আজকে গাড়িকে পাওয়ার খাওয়ালাম, মানে অন্য সময় পেট্রোল, নর্মাল পেট্রোলটা ভরি, বাট আজকে একটু স্পেশাল পাওয়ার খাওয়ালাম। তো চলো বাড়ির দিকে যাই আগে, ফর্মটা নিই, ব্যাংকে যেতে হবে। ও জেঠু, এবার তোর বাবা কই? আসবো? ব্লগ করি তাই। আমাদের সেলফটা হচ্ছে না দেখছি, মারবো আওয়াজ হচ্ছে। দেখো নিউট্রাল, এটা কেমন একটা হয়েছে। চলো এখন যাব মায়ের ব্যাংকে। মায়ের ব্যাংকের কাজ মেটাতে মেটাতে মোটামুটি 11:30 12টা মতো বেজে যাবে, তারপরে স্কুল যাব।
এখন আর জেরক্স করা হয়নি এখানে। বল না কি কি জেরক্স করতে হবে দেখ। স্কুল গ্রুপে বলে দিয়েছিল কি কি জেরক্স লাগবে, বাট আমি করিনি, এখন আবার করতে আসতে হলো। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ চেকই করি না, স্কুলে কি কি পাঠায় কি না পাঠায় চেকই করা হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, পীযুষ বলে একটা বন্ধু আছে, ও ভাই সব কিছু চেক করে। ও গ্রুপে মানে একটা যদি ডট SMS করে সেটাও দেখবে ভাই। আমাদের ওখানে জানিস তো এই এতগুলো জেরক্স করলাম 8 টাকা নিয়েছে, 6 টাকা নিয়েছে,
আমাদের 8 টাকা, আমাদের 8 টাকা নেই, আমাদের 12 টাকা নেই,
6 টাকা নিয়েছে। চারটে জেরক্স করলাম, চারটে জেরক্স করলাম, চারটে।
8 টাকা। আমি 5টা করেছি।
এর আবার কি অবস্থা? এটা নিয়ে থাম্বনেল হবে, রাস্তায় কি দেখলাম। দেখো আজ বললাম না যে আজকে পান্তা ভাত, এই দেখো পান্তা ভাতের সঙ্গে যদি এরকম চানাচুর দেওয়া আলু ভাতে হয় তাহলে আর কি চাই। তোমরা জানিও কারা কারা এরকম পান্তা ভাত খাও অক্ষয় তৃতীয়া।
চানাচুর দিয়ে আলু ভাতে।
না অক্ষয় তৃতীয়া।
আর চানাচুর দিয়ে আলু ভাতে কে ভালোবাসে?
আর হ্যাঁ, চানাচুর দিয়ে আলু ভাতে কে ভালোবাসে আর অক্ষয় তৃতীয়ায় কে পান্তা ভাত খাচ্ছ কমেন্ট করে জানিও। আগের দিন কিন্তু আমরা করেছিলাম সেটা এর বাড়ি, এই যে এবার একটা গেম খেলছে দেখো কাকা, এই কাকাও আমরা গেম খেলি, ঠিক আছে। এখন ফ্রি ফায়ার খেলছি, আমি মরে গেছি, ভিডিও করার সুযোগ পেয়েছি, ভিডিও করছি। এখনো গেম খেলে না, এর ফোন এখনো আপাতত নেই। আমরা করছি লঙ্কাটা দে। আজকে আমাদের বাড়ি বিছানায় বসে একদম।
হ্যাঁ দাদা,
কালকে রানাঘাট যাবো, রানাঘাট
বলছি 6 তারিখ তো হয়ে গেল, আমার আজকে হালখাতা আছে গো, আজকে দিলে আমার একটু ভালো
আলাদা ব্লগ হবে, আলাদা।
লঙ্কাটা ভিডিও কর, লঙ্কাটা দিচ্ছি, ওটা দে ভিডিও কর।
হতো খুব। আজকে ও সোনার দোকানে।
আর দিস না, আর দিস না, আর দিস না,
হুম,
ঝাল কম হলে দেওয়া যাবে।
গাড়িটা ও আচ্ছা আচ্ছা, তাহলে কি কাল? হ্যাঁ
ঘোরা ঘুরিয়ে ওই ধারতে কর।
রিভাইভ কি দেবো?
আচ্ছা ঠিক।
না দাঁড়া
তাহলে আমি বেরিয়ে গেলাম এখান থেকে, রিভাইভ দেবো।
দাঁড়া, দে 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 দে। দেখো কংগ্রেস, আজকে কিন্তু একটা ভালো দিন, অক্ষয় তৃতীয়া। তেমনই আমার কপালটা খারাপ, মানে আজকে আমার উপর দিয়ে একটা অ্যাক্সিডেন্টই হয়ে গেছে বলতে পারো, প্রচুর বড় একটা ফারাক গেছে। তো আজকে গেছিলাম ব্রিজে, যারা আমার ভিডিও দেখো জানো যে ব্রিজে যাই মাঝে সাঝে ভিডিও করতে। তো এই ব্রিজটায় তিন বন্ধু, আমি আর আমার দুই বন্ধু সাইকেল চালিয়ে উঠতে গেছি ব্রিজের ওপরে। আর আমার ঘাটটা ধরে না আমার একটা বন্ধু ঠেলে ও আগে যেতে গেছিলো, আর ওর সাইকেলের পেছন চাকা আমার সাইকেলের সামনের চাকা লেগে আমি উল্টে উল্টে পড়ে গেছি।
এখানে দোষ কারোরই না, দেখো বন্ধুরা থাকলে একসঙ্গে এরকম হতেই পারে, ঠিক আছে। তো কপালটা আমার খারাপ, তো তাই জন্য এরকম হয়েছে। এতদিন এরকম করি কিছু হয় না, কিন্তু আজকে হলো। যদি আমি ব্লগিং করতাম ওই টাইমে, মানে সাইকেল চালিয়ে, তখন দোষ যারই হোক না কেন আমারই দোষ দিত। কারণ সাইকেল চালাতে চালাতে ব্লগ করছি, হাতে ফোন, মানুষ কী বলতো ফোন একটা অজুহাত পেয়ে গেছে, যার হাতে ফোন থাকবে তাকে দোষ দেওয়া শুরু করবে। তো এটাই ভাগ্য ভালো আমার হাতে ফোন ছিল না, পকেটে ছিল। আর এটার দিক থেকেও একদিক থেকে বলতে পারো কপাল ভালো, কপালটা খারাপ আগে দেখায়। হ্যাঁ, পা কেটে গেছে আর কোমরে হালকা ছুলে গেছে, এই যে কেটে গেছে, মানে যত ওষুধ দিচ্ছে এখন রক্ত বেরিয়েই যাচ্ছে। তো ভালো দিকটা হলো এটাই, ফোনটা কিছু হয়নি, ফোনটা পুরো সেফটিতে গেছে, কিচ্ছু হয়নি। এখন গরম বোরলিন দেবো। আর ভাই ক্যামেরার সামনে যখন কথা বলি এই হাতটা আপনা আপনি নড়ে, এরকমভাবে নড়তেই থাকে। তো এটাও আমার অভ্যাস, আমার স্টাইল। চলো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ারই, সব কিছু শেয়ার করছি। আর কালকে রানাঘাট যাচ্ছি, রানাঘাটে গিয়ে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ওখানে দাদা ভিডিও করে, ইউটিউব ভিডিওই করে, তো দাদাকে বলবো একটু ক্যামেরা ট্যামেরা ধরে দিতে, মানে ফোনটা ধরে দিতে, কিছু চ্যালেঞ্জ ভিডিও করার চেষ্টা করবো। চলো। এই কংগ্রেস, গুড মর্নিং। তো কি রানাঘাটে বেরিয়ে পড়লাম, শুভ কাজে দেরি করতে নেই। 9:10-এ ট্রেন, বাট আমি 8:15-য় বেরিয়ে পড়েছি। এখান থেকে দেবানন্দপুর যাবো সাইকেল চালিয়ে, আর ব্যান্ডেল থেকে ট্রেন ধরবো, নৈহাটি লোকালটা ধরবো। 9:12-য় ট্রেন আছে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি এখানে আসার একটাই কারণ, মানে ব্যান্ডেল দিয়ে যাওয়ার একটাই কারণ, না দুটো কারণ সরি। এমনিতেও ট্রেন দেরিতে আছে আমাদের স্টেশনে আদি সপ্তগ্রাম। আর তা বাদেও কালকে হালখাতা ছিল অক্ষয় তৃতীয়া, বলেছি তোমাদের। এই যে হালখাতা, দিদুন একটা সোনার দোকানে হালখাতা করেছিল, তো সেখানে হাঁপিয়ে যাচ্ছি। তো সেখানে মিষ্টিগুলো দিদুনকে দিয়ে আসবো, আর দিদুন বাড়ি এই সাইকেলটা রাখবো, রেখে আমার বন্ধু দিয়ে আসবে ব্যান্ডেল স্টেশন। চলো আগে বন্ধুর কাছে যাই, তারপর দেখা হচ্ছে। কালকে দিদুন কথা বলতে বলতে আর কি, মানে মাসির সঙ্গে কথা বলছিল, আর আমি এমনি আর কি মেরে বলছি মাসি কিন্তু কালকে আসছি, বলছে কত আসবি দেখাই যাবে। তো কি চ্যালেঞ্জ নিয়ে নিলাম। আর এমনিতেও রানাঘাট আমার যেতে ভালো লাগে সত্যি। রানাঘাট মানে যদি কোনো মজার জায়গা বলো সেটা রানাঘাটই হবে, কারণ সেখানে দাদা আছে, মাসিরাও মানে আর কি তোমার ফ্রি, একদম ফ্রিলি মেশে, ওরকম কোনো ব্যাপার নেই যে মাসি বলে খুব মানে আর কি, কি বলে হ্যাঁ না কি বলে শাসন করবে। শাসন বলতে কি, শাসন শাসনের মতো করবে সব কিছুতে, জানা। দিদুনের কষ্ট হচ্ছে যে দিদুন যেতে পারছে না।
সেই কাটাটাই কে দেয়? আমি বললাম না যে একটা বন্ধু নিতে আসবে, ও কিন্তু ঘুমাচ্ছিল, ঠিক আছে, তাও আমার জন্য ও আসছে। আর বন্ধু বন্ধুর জন্য করবে না তো কে করবে? দেখি ওকে বলবো কি যে যেদিন বাড়ি আসবে সেদিনও কিন্তু নিয়ে আসবি ব্যান্ডেল থেকে।
মামকে মনে করে বলবে।
একটা রিলস আছে না, যে এই ভিডিওটা দেখছি না, এই ভিডিওটা এডিট করতে করতেই মনে পড়ে যাবে। ওই এই বন্ধুটা খুব ভালো বটে, এই বন্ধুটা আমায় অনেক কিছু খাওয়ায় বটে, একটা রিলস আছে না। সত্যি স্কুলে থাকলে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া অনেক কিছুই করি। রিলসটা ঠিকঠাক মনে পড়ছে না, হেভি সুন্দর। এই বন্ধুটা ভালো বটে, এই বন্ধুটা আমাকে অনেক কিছু খাওয়ায় বটে। এসে গেছে বন্ধু। এই বন্ধুটা হেভি ভালো, অনেক কিছু খাওয়াই বটে। রিলসটা মনে আছে? কার অ্যাপাচিটা?
তুমি ভালো আছো?
অভয় কোথায়?
অভয় এখনো ঘুমাচ্ছে।
ও ঠিক আছে, চ কালকেও দেখা হলো আজকে। চ, আমি ভাবছি যেদিন আসবে সেদিন কি হবে ব্যান্ডেল থেকে। ব্যান্ডেল থেকে যেদিন আমার এখান থেকে তো যেতেই হবে, সাইকেল নিয়ে যেতে হবে না। আমি জানিস তো ওই নিউ মডেলের অ্যাপাচিটা চালালাম সেদিন, ঠিক একটা আরাম লাগলো না, কেমন একটা হ্যান্ডেল টেরা টেরা টাইপের। রানাঘাট ঘুরে আসি। আরে বাস রানাঘাটে চলে এসেছি, বাড়ি তৈরি হচ্ছে দাদা। এবারে ভাই মাথা ঘুরছে আর বৃষ্টি পড়ছে দেখো। এই লালু দেখি আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আর আজকে থেকে একটা নতুন ভিডিও চালু হবে, রানাঘাট এপিসোড 1। তো আজকে এই পর্যন্তই রাখলাম। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর যা যা করার করে দিও। তো কি টাটা, বর্ষার মজা নাও।